Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, বাজে সকাল 8টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। বৃষ্টি বৃষ্টি করে বেশ কয়েকদিন কিন্তু আমাদের নাজেহাল অবস্থা ছিল, তবে আজকের আকাশটা খুব সুন্দর লাগছে। নীল আকাশ, পেঁজা তুলোর মতো মেঘগুলো ভেসে বেড়াচ্ছে। পুজো এসেই গেছে, আকাশে বাতাসে কিন্তু তার ছাপ একটা পড়েই গেছে। সকাল সকাল ওয়াশিং মেশিনটা চালিয়ে ফেললাম। তার আগে রান্নাঘরের জানলা টালনা খুলে কাউন্টার টপটা মুছে এসেছি। ডিশওয়াশার খালি করে বাসনগুলো রান্নাঘরে নিয়ে এসে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়ে তারপরে রান্নাঘরের কাজে হাত দেবো। তো এরই আগে সকালবেলাতে তো বাসি কাজকর্মগুলো করে পুজো টুজো করে নিয়েছি। আর আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, গতকালকে বাসন টাসন সব মেজে রেখেছিলাম, তাই সকাল সকাল একটু তাড়াতাড়ি করে ফেলেছি। সকাল সকাল ওয়াশিং মেশিনটা চালিয়ে দিলে তাড়াতাড়ি মেলে দিতে পারলে পরে বেলাবেলি জিনিসগুলো শুকিয়েও যায়। গতকালকে মাম্মামের ঘরে টেবিলের যে ওপরে ক্লথটা ছিল সেটা চেঞ্জ করেছি। ওটা টেবিল ক্লথ না, ফ্লিপকার্ট থেকে আমি দুটো সেটের চাদর কিনেছিলাম, একটা ডাবল বেড একটা সিঙ্গেল বেড। ওখানে লেখা ছিল, রিভিউতেও ছিল পিওর কটন, তো সেই জন্য কেনার পরেই ব্যাস ওটা একদম ঠকে গেছি জানো তো। আমার ঘরের অত বড় বিছানার চাদরটা ওটা আর কোন কাজে ব্যবহার করব, ওটা ওরকমভাবে একবারই পেতেছিলাম, ওইভাবেই ভাঁজ করে পড়ে আছে। আর মামামের ওই ছোটো খাটের জন্য যে সিঙ্গেল বেডের যে চাদরটা ছিল সেটাকে ডবল ভাঁজ করে নিয়ে ওই টেবিল ক্লথ হিসাবে ইউজ করি। ওর ওপরে তো একটা প্লাস্টিক টেবিল কভার থাকে, সে কারণে খুব একটা অসুবিধা হয় না। একদম নতুন কেনা, একবারই হয়তো বিছানায় পেতেছিলাম, ফেলে দিতে কেমন একটু গায়ে লাগে, ওই জন্য এইভাবে জিনিসটাকে রিইউজ করছি। তো বাসন টাসনগুলো সমস্ত কিছু গুছিয়ে তুলে নিলাম, নিয়ে এবারে চালটাকে ধুয়ে জল দিয়ে রেখে দেবো। চালটা এরকম আগে ধুয়ে যদি জলে ভিজিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেওয়া হয়, ভাতটা যেমন ঝরঝরে হয়, তেমনি ভাত হওয়ার পরে কিন্তু ভাতটা বেশ লম্বা লম্বাও হয় আর সময়টাও কম লাগে। সকালে জলখাবারে তো বাবুর ভাত তো লাগবেই, সে কারণে আগে রান্নাঘরে এসে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে ভাতের চালটাকে ধুয়ে গুছিয়ে নিলাম। এবারে এই আমন্ড বাদামটা ছাড়াচ্ছি।
সকালবেলাতে কিন্তু রান্নাঘরে ঢোকার পরেই রান্নাঘর পরিষ্কার করে নিয়ে আগে আমি এক কেটলি জল করে নিই, করে নিয়ে ওদের দুজনকেও দিয়েছি, নিজেও খেয়েছি। আর তোমরা তো জানোই স্টেপ বাই স্টেপ কাজ করাটা আমার একটা অভ্যাস। এরকমভাবে করলে পরে আমার যেন মনে হয় সময়ের মধ্যে আমি সব কাজটা ঠিকঠাক মতো শেষ করতে পারি, কোনোটাও বাদ যায় না। আগে থেকে তার আগে চিন্তা করে নিই যে আজকে কি কি কাজ আছে বা কোনটার পরে কোনটা করব। গুরুত্ব অনুযায়ী কাজগুলোকে আগে পরে ভেবে নিয়ে করি। তো এই যে প্লেটটা রেডি করছি, দিনটা আজ শুরু করছি একটা শসা, একটা কলা আর 5টা আমন্ড বাদাম দিয়ে। এই প্লেটটা আমি মামামের জন্য গোছাচ্ছি, এমনই একটা প্লেট আমি নিজের জন্য গুছিয়ে নেব। আর বাবু এই সময়তে বাইরে রয়েছে, তো ওর একটা অভ্যাস আছে সকালবেলাতে তো স্নান পুজো সেরেও একেবারে বেরোয়, আর গরম জল খেয়ে 4টে খেজুর খায় আর একটা কলা খায়। ওটস বিস্কুটটা অপশনাল, কোনো দিনও খেলো কোনো দিনও খেলো না। কলা তো সব সময় হয়তো ঘরে থাকে না, যেদিনকে না থাকে সেদিনকে হয়তো ওটস বিস্কিটটা খায়। আর ও যখন বেরিয়েছে তখন আমার আমন্ড বাদামটা ছাড়ানো হয়ে ওঠেনি, তো এখন এই যে ছাড়িয়ে রাখলাম, মাম্মামকে দিলাম, এই নিজেও খাচ্ছি আর বাবুর 5টা আমন্ড ছাড়ানো রয়েছে। শশাটা ওকে ভাতের পাতেই দিয়ে দেবো স্যালাডে। আমার এখানে ভাত হচ্ছে আর হতে হতে বাবুও ফিরে এসেছে। আমার আর মাম্মামের জন্য বাইরে থেকে খাবার কিনে নিয়ে এসেছে। ওর একটা গাড়ি এসেছিলো, সেটাই খালি করতে গেছিলো, তা গেছিলো স্টেশনের ওপারে। তা আমাদের স্টেশনের ওপারে সরকার সুইটস আছে, ওখানকার জিলিপিগুলো কিন্তু ভীষণ খাস্তা হয়। আর সারা বছর কোনো উৎসবে, মানে ধরো ওই রথের সময়তে বা কোনো মেলার সময়তে যে জিলিপি ভাজে তা নয়, সারা বছর ওই দোকানটাতে জিলিপি পাওয়া যায়। জিলিপি, মিল্ক কেক ওই দোকানের ভীষণ সুস্বাদু হয়। তো সেই কচুরি তরকারি আর জিলিপি আর মিল্ক কেকটা ও আমার আর মামামের জন্য নিয়ে এসেছে। কোনো কোনো দিন যদি আমাদের কচুরি বা পুরি খেতে ইচ্ছা করে, আমি কিন্তু দুটো কি তিনটে তার বেশি খেতে পারি না, সে কারণে 5টা মতো কচুরি নিয়ে এসেছে। আর এই যে ভাত এদিকে হয়ে গেছে, আমি আর মাম্মাম কচুরি খাবো, তবে একটু পরে। এই কিছুক্ষণ হলো এই ফল টলগুলো খেলাম, তো এখন খুব একটা খিদে নেই। আর বাবু তো খেয়ে অনেকটা আগেই বেরিয়েছিল, তো আসার পরেই আমি আমন্ড বাদামটা দিলাম। আর ওকে আজকে ভাত দিয়েছি, সাথে কুমড়ো এরকম ভাজা, ডিম সিদ্ধ আর মাখন দিয়েছি। আর আমরা এই কচুরি, জিলিপি, মিল্ক কেক আর এই তরকারি খেলাম। তো এইটা মাম্মামের প্লেটটা রেডি করলাম। বেশ কিছুক্ষণ পরে কিন্তু আমি আর মাম্মাম জলখাবারটা খেয়েছি, বাবু আগে খেয়েই বেরিয়ে গিয়েছিল। তো প্রত্যেক দিন তো বাবুর প্লেটটা সার্ভ করা দেখাই, আজকে আমাদের একটা প্লেট সার্ভ করা তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভাতটা করে তো উবুর দিয়ে তখন তাড়াহুড়োর মধ্যে বাবুকে খেতে টেতে দিয়েছি, গ্যাসটাও গরম ছিল, মোছা আর হয়নি। তো এই সময় তো এই ফ্যান পড়েছিল, দাগ হয়ে গেছিলো, ওভেনের ওপরটা ঠান্ডা হওয়ার পরে মুছে নিলাম। আগের বারের বাজারে একটা চাল কুমড়ো এনেছিল, তো সেটার অর্ধেকটা কেটে নিয়ে এই মুসুর ডাল, কালো জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে এই চাল কুমড়ো দিয়ে ডালটা বানালাম। আর বাকি অর্ধেকটা কেটে রেখেছি চাল কুমড়োর শুক্তো বানাবো বলে। আজকাল বলতে পারো চাল কুমড়োর শুক্তো প্রায় হারিয়েই গেছে আমাদের খাবার দাবারের পাত থেকে। তো এনেছে যখন খুব সহজ সাদামাটাভাবে আমি চাল কুমড়োর শুক্তোটা বানিয়েছি। চলো রেসিপিটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চাল কুমড়োটাকে ঝিরিঝিরি করে কেটে নিয়ে আমি একটুখানি সামান্য লবণ দিয়ে জল দিয়ে ভাপিয়ে নিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যে একটু হিঙের বড়ি ভাজলাম আর অল্প একটুখানি উচ্ছে ভেজে তুলে নিলাম। আর এই যে তেলটা থাকবে, খুব অল্প তেলে কিন্তু আমি রান্নাটা করেছি। এই তেলের মধ্যে আমি একটুখানি রাঁধুনি ফোড়ন দিয়েছি। আর ভাপিয়ে রাখা চাল কুমড়োটা জল সমেত কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখানে এবারে উচ্ছে আর বড়িটা দিয়ে দিয়েছি। সামান্য একটুখানি আদা গ্রেট করে এই উচ্ছে আর বড়ির সাথেই আমি দিয়ে দিলাম। আজকে নিরামিষ রান্নাবান্না করছি। ডাল হয়ে গেছে, কুমড়োনি যেটা ভেজেছিলাম একটুখানি কুমড়ো ভাজা রয়েছে। চাল কুমড়ো শুক্তো করছি আর বাঁধাকপির বড়ার তরকারি করব বলে বাঁধাকপিগুলো কেটে কড়াইতে ভাপাতে বসিয়ে দিলাম। আর এই যে শুক্তোটা হচ্ছে, শুক্তোর মধ্যে কিন্তু আমি দু হাতা মতো দুধ দিয়ে দিয়েছি। মটর ডাল গতকাল রাত্রিবেলাতে ভিজিয়ে রেখেছিলাম। আগের দিনকে বাঁধাকপির বড়ার তরকারিটা করেছিলাম, বাইন্ডিংয়ের জন্য বেসন ব্যবহার করেছিলাম। আজকে মটর ডাল বেটে নিচ্ছি। মটর ডালের মধ্যে একটু আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একেবারে পেস্ট করে নিয়ে ওইটা দিয়েই বাঁধাকপিটা মেখেছি। আর এই যে আমার মিক্সির জায়গাটাকে বদল করে এই ডিশওয়াশারের পরে রেখে দিলাম। এইখানে একটা প্লাগ পয়েন্ট আছে, আমার খুব সুবিধা হচ্ছে জানো তো, একেবারে মিক্সির বাটিটা ভরে এনে এখানে দিয়েই চালিয়ে নিয়ে আমি রান্নাঘরে চলে যেতে পারছি। আগে তো ওই মাল্টি কালার যে ড্রয়ারটা ছিল, সেই ড্রয়ারের ওপরে মিক্সিটা ছিল, সেখান থেকে রান্নাঘরে টেনে নিয়ে যেতে হতো, প্লাগ চেঞ্জ করতে হতো। তো এই জায়গাটাতে আমার দুটো প্লাগ পয়েন্ট আছে, সেখানে আমি মিক্সিটা চালিয়ে আমার ইউজ করতে অনেকটা সুবিধা হচ্ছে। বড়ি, উচ্ছে, একটুখানি আদা গ্রেট করে দেওয়ার পরে দুধ দিয়েছিলাম, সামান্য একটু মিষ্টি দিয়েছি, না আবার আগে অল্প একটু ঘি দিয়েছিলাম। দুর্ধর্ষ হয়েছিল খেতে। খুব সহজ পদ্ধতিতে আমি বানিয়েছি আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে। আর এই মটর ডাল বাটা হয়ে গেছে, বাঁধাকপিটাও ভাপিয়ে নিয়েছি। এবারে ঠান্ডা হলে বড়া বানিয়ে তরকারিটা করব। ওয়াশিং মেশিনটা তো সকালে চালিয়েছিলাম, কাছাকাছি কমপ্লিট হয়ে গেছে। বাঁধাকপির বড়ার রেসিপিটা আজকে আর তোমাদের সাথে শেয়ার করলাম না। ওদিকে আমার রান্নাবান্না কিন্তু চলছে, কারণ ওই শেষ আইটেম বাঁধাকপির বড়ার তরকারিটা হচ্ছে। আমি এদিকে জামা কাপড়টা শুকোতে দিয়ে এসেছি। ঘরে বিছানাপত্রগুলো তো সকালবেলাতে উঠেই পরিষ্কার করে নিয়েছি। আজকে আর কোনো ঘরের আমি কোনো ডাস্টিং কিচ্ছু করিনি, কোনো প্রয়োজন ছিল না। আর পরিষ্কার জায়গাটা আবার শুধু শুধু কী পরিষ্কার করব। সকালবেলাতে উঠেই আজকে যখন ওই পুজো টুজো করে এসেছি, তারপরে ওই ভাতটা বসিয়ে দেওয়ার পরে বিছানাপত্রগুলোকে গুছিয়ে নিয়েছিলাম, মাম্মামের ঘরেরটাও আর নিজের ঘরেরটাও।
তো যাই হোক, রান্নাবান্না ওদিকে হচ্ছে। বাঁধাকপির বড়ার রেসিপিটা আজ শেয়ার করলাম না, তার কারণ হচ্ছে আগের দিনকেই এটা শেয়ার করেছিলাম। আগের দিনকে বেসন দিয়ে করেছিলাম, আজকে তার বদলে ওই মটর ডালের বাটা দিয়ে করলাম। তফাৎ শুধু এইটুকুনি, বাকি প্রসেস সমস্তটা সেম। তো চলো এবারে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে আমি চলে যাব স্নানে। তোমাদের সাথে আবারও আমার দেখা হচ্ছে দুপুরে খাবারের সময়তে। 1:45 মতো বাজে, দুপুরের খাবারটা সার্ভ করছি। ভাত আর সকালবেলাতে বাবুর জন্য যে কুমড়ো ভেজেছিলাম সেই কুমড়ো ভাজা রয়েছে। স্যালাডে নিয়েছি শসা আর পেঁয়াজ, চাল কুমড়োর শুক্তো, চাল কুমড়ো দিয়েই মুসুর ডাল আর এই বাঁধাকপির বড়ার তরকারি। সকালবেলা 6টা থেকে দুপুর 2টো পর্যন্ত সংসারের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়ে এই খাওয়া দাওয়ার পরে রান্নাঘরটা আরেকবার গুছিয়ে নিয়ে আমার সকালের কাজটা শেষ হয়। তো বন্ধুরা চলো লাঞ্চটা সেরে ফেলি, আর আজকের ব্লগটা এইটুকুনিই থাক। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।